ড্রাগন ফল দেখতে খুবই সুন্দর এবং সুস্বাদু, এর উপকারিতাও অনেক। তবে অতিরিক্ত পরিমাণে যদি এই ফলটি খাওয়া হয়ে যায় তাহলে বিভিন্ন স্বাস্থ্য সমস্যা দেখা দেবে। সকলের পক্ষে কিন্তু সমান উপকারী নয় এই ফলটি। বন্ধুরা, আসুন আমরা জেনে নিই বেশি ড্রাগন ফল খেলে কি সমস্যা দেখা দেবে এবং কাদের পক্ষে এই ড্রাগন ফল খাওয়া উচিত নয়। বন্ধুরা, যাদের অ্যাসিডিটির সমস্যা আছে প্রচণ্ড পরিমাণে, তারা ড্রাগন ফল যদি বেশি পরিমাণে খেয়ে ফেলেন তাহলে কিন্তু সমস্যা আরও বৃদ্ধি পাবে। তাই সুস্থ থাকতে হলে সঠিক পরিমাণে ড্রাগন ফলই খাওয়া উচিত। অতিরিক্ত ড্রাগন ফল খেয়ে ফেললে পেটে ব্যথা দেখা দেবে, গা বমি ভাব দেখা দেবে। বন্ধুরা, যাদের প্রচণ্ড পরিমাণে হজমের সমস্যা আছে তারা যদি বেশি পরিমাণে ড্রাগন ফল খেয়ে ফেলেন তাহলে কিন্তু ডায়রিয়া দেখা দেবে। যাদের ডায়াবেটিস আছে অতিরিক্ত পরিমাণে তাদের ড্রাগন ফল না খাওয়াই ভালো। এছাড়া যাদের শরীরে ভয়ানক অ্যালার্জির সমস্যা আছে তারা ড্রাগন ফল না খাওয়াই ভালো, আর খেলেও বুঝে শুনেই খাবেন। বন্ধুরা, ড্রাগন ফল অল্প একটু খেয়ে দেখবেন, যদি দেখেন যে শরীরে বিভিন্ন স্থানে ফুলে যাচ্ছে তাহলে কিন্তু ড্রাগন ফল না খাওয়াই ভালো। বন্ধুরা, এছাড়া প্রেগনেন্ট মহিলা ও গর্ভবতী মায়েরা ড্রাগন ফল খাবার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। ড্রাগন ফল প্রত্যেক দিন একটি করে খাওয়া উচিত, তার বেশি নয়। অথবা যদি সপ্তাহে তিন থেকে চারটি খান তাহলেও কিন্তু হবে। যদি অতিরিক্ত ড্রাগন ফল খেয়ে ফেলেন সুস্বাদু বলে বা উপকারী বলে, তাহলে কিন্তু বিভিন্ন সমস্যা দেখা দেবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য। নমস্কার।